বিথি দেবীর চেকটা পাঠিয়ে দিয়েছো?
হ্যাঁ।
কিছু বলবে?
অনেক কিছু বাবা, অনেক কিছু, অনেক কথার উত্তর পাচ্ছি না। বিশ্বনাথ মজুমদার আমার কাছে আইডল। শুধু তোমাকে ভালোবেসে আমি এই দোকানে এসেছি। আজ তুমি আমার উপর সব ছেড়েছ। আমি দোকানের ওই চেয়ারটাতে বসি, কিন্তু আমি জানি তুমি আছো ভেতরে। বাবা, মজুমদার অ্যান্ড সন্সের মজুমদার তুমি। আমার আমার তোমার উপরে খুব রাগ হচ্ছে বাবা, খুব রাগ হচ্ছে। একবার মনে হচ্ছে তুমি ভুল, একবার মনে হচ্ছে তুমি ভুল হতে পারো না। আমার বাবা ভুল হতে পারে না। আমার মানিব্যাগে তোমার আর মার এই ছবিটা আছে। আমার ভগবান তোমরা। এখন মনে হচ্ছে ছবিটাকে কেউ যেন দুটুকরো করে দিতে চাইছে। আমরা আর একসাথে থাকবো না বাবা। আমার তরফ থেকে কোনো ভুল? আমাদের উপরে কি তোমার অভিমান? হ্যাঁ, কেন বাবা, কেন চলে যাচ্ছ তুমি? তুমি কিছু বলছো না কেন? তুমি চুপ করে দেখো না, ওতে আরো কষ্ট হচ্ছে। বলো না বাবা, কেন কেন তুমি চলে যাচ্ছ বলো না কেন বাবা?